আরেকটা বড় তেলাপিয়া ধরলাম। এগুলো বর্ষার পানিতে আসছে। আমার নাম হ্যাঁ। মাছ ধরতে ধরতে আমরা একটা টাকি মাছ ধরছি এখন। আসসালামু আলাইকুম সকল দর্শকদেরকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা মোবারকবাদ জানাচ্ছি। আমরা একটি ভিডিও করতে এসেছিলাম, সেই ভিডিওর ফাঁকে এখানে দেখতে পেলাম যে বর্ষাকালে রাস্তার পাশে যে জমিগুলো থেকে মাটি কেটে রাস্তা করা হয়, সেই জমিতে বর্ষার পানি জমে, আর এখানে অনেক মাছ আসে বর্ষার পানির সাথে। তো আমরা দেখি আজকে কিছু মাছ পাই কিনা। হঠাৎ করে নেমে গেলাম, কাপড় টাপড় সব এখানে খুলে, এই হচ্ছে পুঁটি মাছ ছেড়ে দিলাম। দেখি যে একসময় যেভাবে হাত গ্রাম, এটার আমাদের দেশি ভাষা গোলটাকে বলে, গোলটা কি এই যে গোলটাকে বলে, কারণ হচ্ছে সে একটু ব্যাকলের মতো থাকে, বুঝছেন? এগুলো নাকি দেশের ভাষায় গোলটাকে বলে। এই যে সে দেখেন যায় না কিন্তু এখানে আছে। রে ভাই সর্বনাশ। এই যে দেখেন আরেকটা বেশি,
পুঁটি মাছ
এই যে
এটা বড় পুঁটি, এই যে
এটা বড় পুঁটি, ভালো লাগে তো তোমার।
ধরেন একটু উপরে ধরেন।
এই যে দেখেন পুঁটি মাছ, এটা পুঁটি তো নাকি পুঁটি মাছ।
হ্যাঁ হ্যাঁ,
আরেকটা আছে পায়ের মধ্যে বাড়ি খেয়েছে। এই যে আরেকটা ধরছে, এটা শরীরটা কি হয়ে গেছে
এটা কি মাছ? বালাটাই ধরছে না?
এইভাবে হাতে হাতে মাছ ধরতাম, বুঝছেন? ও আরো আছে তো, যে ওই যাচ্ছে বেটা এদিকে। এই যে ছোটটা কি, এগুলো সব হচ্ছে নদীর মাছ, একদম ফ্রেশ নদীর মাছ। শখে অনেক বছর পর সিক্সে পড়তাম, তখন প্রচুর পরিমাণে মাছ ধরতাম। এখন ব্যস্ততা আর এগুলো ধরা হয় না, তো শখে নামা। দেখি লাস্ট ওই সাইডে হাত দিয়া পাই কিনা।
আমরা একটু উপরে দিয়ে যান, তাইলে আর ইয়ে হইতো না।
এই বড় মাছ আছে,
বড়টা ধরেন।
বড় একটা।
ঠেলা দিয়ে উপরে উঠে লাইতে হইব।
হুম, বাড়ি খেলেছে তোমার। আরে আমি ধরে এলাম তো, বেশি মন লাগবো না, আমি তোমার এনে মধ্যে পাটা খেলতে পারতেছি না বুঝছো। এই যে আরে পুঁটি মাছ, ও এটা হচ্ছে মেনি মাছ, এই মেনি মাছ,
আরে ওই যে মিয়া হাল দিছে তার হাল।
এই হচ্ছে মেনি মাছ, দেখছেন? অনেকদিন পরে নামছি তো, আরে মাছ ধরার একটা নেশা কিন্তু, জানো তুমি। আড়াই চার ডিলার এনে দিয়েই তো। ওয়াও কি সুন্দর এটা, দেখছো কি দেওয়া ও আমার কাইটটা নেবা মানে শক্ত কি এটা?
মাটি মনে হয়।
এই যে দেখেন গ্রামে মাছ ধরার অনেক মজা আছে। এই যে টাকি মাছ, এটি কিন্তু একদম ফ্রেশ, মানে বর্ষা চলে গেছে, আপনাদের দেখাইতে গিয়ে বাবা ধরা পড়বে। সব মাছ পাওয়া যায়, এই যে দেখেন বাইলে মাছ ছোট। হুম, ওয়াও খুব সুন্দর একটা মাছ, গুতুম মাছ ছিল বুঝছো। পাইছি হ তেলাপিয়া। এবার যেহেতু আমাদের বন্যা হয়েছিল, তো এই বন্যাতে অনেক পুকুরের মাছ চলে আসছে। যে তেলাপিয়া,
আপনি তো মাছ ধরার স্পেশালিস্ট।
এই যে তেলাপিয়া বন্যার পানিতে আসছে। দেখলাম এটা মাছ ধরতে ধরতে আমরা একটা টাকি মাছ ধরছি এখন। এটা হচ্ছে শোলটাকি। শোলটাকি গ্রামে আসলে এরকম মজাদার ছুটে গেছে, আপনাদেরকে দেখাইতে গিয়ে চলে আসবে হাতে, বেশিক্ষণ থাকতে পারবে না। দেখি তাহলে কাঁকড়া রে করে না রে, আমার নাম কাঁকড়ার জন্য হাত দেওয়া যায় না।
আপনি সোজা যাইলে ওইটা পাইবেন সামনে।
আরেকটা বড় তেলাপিয়া ধরলাম। এগুলো বর্ষার পানিতে আসছে।